আজকে আমি বাসায় ফুচকা তৈরি করেছিলাম, আর কিভাবে তৈরি করেছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আর কি কি লেগেছিল, কি কি দিয়ে আমি তৈরি করেছি আর কি। যাই হোক, প্রথমে আমি ডাল আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, আর সাথে নিয়েছিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আর ছিল বোম্বাই মরিচ, কাঁচামরিচ কুচি, ছিল শুকনো মরিচ তেলে গুঁড়ো করে সেই গুঁড়ো মরিচ। এই ছিল মোটমাট আমার উপকরণ। এবার আমি যাব ডালটা মাখাতে। আসলে ডালটা যত ভালো করে মাখায় ততটাই মজা হয় ফুচকা। খুবই ভালো একটা খাবার, আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করি যারা ফুচকা প্রেমী আছে তাদেরও কাছেও খুব ভালো লাগবে। এবার যাব ডাল মাখাতে। প্রথমে আমি আগে থেকে সেদ্ধ করা ডালগুলো নিয়ে নিয়েছি। এবার একে একে সবগুলো দিয়ে দিব। প্রথমে দেব টমেটো কুচি, তারপর দেব শসা কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব কাঁচামরিচ কুচি, বোম্বাই মরিচ আগে থেকে যে কুচি করে রেখেছিলাম দিয়ে দেবো সেগুলো। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স, মানে ওই তেলে রাখা মরিচের গুঁড়ো। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, এই জন্য 3 রকমের মরিচ দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট লবণ, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া, মানে আস্ত ধনিয়ার তেলে গুঁড়ি করে নিয়েছি সেইটা। দিয়ে দিলাম চাট মশলা, এটা আমার হাতে করা চাট মশলা, আমি বাসায় তৈরি করেছি। এবার দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়া, মানে ভাজা জিরের গুঁড়ো দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে আমার কাছে, তাই দিয়ে দিলাম। আপনাদের কাছে ভালো লাগলে দিবেন, না লাগলে নাই। আর দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস। লেবুর রস দিলে খুবই একটা টেস্ট ভালো আসে। যাক, এবার মাখিয়ে নিব। আমি একটু চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আপনারা হাত দিয়ে মাখাতে পারেন। হাত দিয়ে মাখালেই বেশি ভালো হয়, মানে মিক্সটা খুবই স্মুথ হয় আর কি।
এই আমার মাখানো প্রায় কমপ্লিট। মাখানোর পরেই হলো আমার ফাইনাল লুক। আমার কাছে দেখতে দারুণ লেগেছিল, মানে খুবই ভালো দেখতে হয়েছিল আর কি। একটু চেটেও দেখেছিলাম, খুব ভালো লাগছে আমার কাছে। মানে ফুচকা কি খাবো, মনে তো হচ্ছিলো যে ডালটাই খেয়ে ফেলি, খুবই মজা হয়েছে আর কি। এবার যাব ফুচকা তৈরিতে। প্রথমে ফুচকাটাকে একটু ভেঙে নিব, তারপর ফুচকার ভিতরে ডালগুলো আস্তে আস্তে ভরবো। এই আমার একটি ফুচকোতে ডাল ভরা শেষ। আমি আরও একটি ফুচকা ডাল ভরে নিব। আগে এভাবে এক এক করে সবগুলো ফুচকোতে আমি ডাল ভরে নিব। এই আমার সবগুলো ফুচকোতে ডাল ভরা শেষ। এবার আমি ফুচকাগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নেব, মানে ডেকোরেশন করবো আর কি। প্রথমে উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা শসা কুচি। শসাটা একটু বেশি পরিমাণ হলে ভালোই লাগে, তাই আমি একটু বেশি করে শসা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কিছুটা টমেটো কুচি। শীতকালে টমেটো দেবো না তা কি হয়। তারপর উপর দিয়ে আবার একটু গাজর কুচিয়ে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য আর কি। আর আমি মাঝখানে টক নিয়ে নিয়েছিলাম। টকটা আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম, ভিডিও করবো মনে ছিল না, আপনাদের দেখাতে পারিনি। তারপর উপর দিয়ে কুচি করে দিলাম ডিম, মানে দোকানদার মামারা যেভাবে আর কি ডেকোরেশন করে সেভাবে করার চেষ্টা করেছিলাম। আর আবার উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক ভালো হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা ছিল। এতটা মজা যা বলার বাইরে। আর যারা জানেন, যারা ফুচকা পছন্দ করেন তাদের কাছে যে কতটা ভালো লাগে ফুচকাটা আপনারা সবাই জানেন। আমার কাছে খুবই ভালো লেগেছিল, একটা খেয়ে দেখলাম, মানে অসাধারণ হয়েছে, এতটাই মজা আপনাদেরকে না খাওয়াইলে বুঝবেন না। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর